ইস, র্যাঙ্কে নতুন সিজন হয়েছে, দিবি নাকি ভাই র্যাঙ্ক পুশ?
ভাই, আমাদের গ্রামে যে কুদ্দুস ছিল না, ও তো গতকাল মারা গেছে।
ইস, ছেলেটা খুব ভালো ছিল রে।
হ্যাঁ ভাই, ছেলেটা খুব ভালো ছিল, খুব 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 ভালো ছিল। ওর মতন একটা ছেলে আমাদের অত্র এলাকায় কি আমাদের পুরো যশোর জেলার মধ্যে খুঁজে পাওয়া যাবে না। জাস্ট একটা অপরাধই করছিল।
কেন, ও আবার কি অপরাধ করলো?
তেমন কিছু না, পোলাটাই শুধু কইছিল আমার আজকে রাতের মধ্যে গ্র্যান্ড মাস্টারে উঠাই দিতে হবে। এরপর থেকে ওর কথা আমার খুব মনে পড়তেছে রে, খুব কষ্ট লাগছে রে বন্ধু, ওর কথা খুব মনে পড়ছে। হি হা হা হা। গ্র্যান্ড মাস্টার পুষ দেওয়ার কথা বলি তোরও খবর আছে।
আরে বন্ধু, আমি তো মজা করছিলাম, গ্র্যান্ড মাস্টার পুশ বলে কিছু আছে নাকি? আমি চলে গেলাম বন্ধু, ভালো থাকিস, টাটা, বাই বাই।
আরে কই যাবি, আয় না, তোরে ধরে গ্র্যান্ড মাস্টার পুশ করাই দি। আরে আয়, কষ্ট নিস না, আয় গ্র্যান্ড মাস্টার পুশ করাই দি।
না বন্ধু, আমি এখন গ্র্যান্ড মাস্টার পুশ দেবো না বন্ধু, আমি এখনো বিয়ে করিনি।